বিএনপি বলছে প্রথমে নির্বাচন প্রয়োজন, জামায়াত বলছে প্রথম সংস্কার প্রয়োজন। তা ঠিক এই মুহূর্তে প্রেসিডেন্টের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক ঠিক কাছাকাছি সময়, একটা ঠিক রাজনীতিতে আসলে কি বার্তা দিচ্ছে? বাংলাদেশের ইতিহাসে এই যে সংলাপ সংলাপ খেলা, এটা আসলে সময় ক্ষেপণ ছাড়া আর কিছু নয়। এবং এই সংলাপের মাধ্যমে কোনো ধরনের সমাধান এসেছে বাংলাদেশে, এটাও খুব বেশি খুব নজির আছে বলে তারা মনে করেন না। অন্তর্বর্তী সরকারের আমলে দুটি রোডম্যাপ নিয়ে এখন সবচেয়ে বেশি আলাপ আলোচনা হচ্ছে। একটি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ, আরেকটি হচ্ছে সংস্কারের রোডম্যাপ। আপনার কাছে কি মনে হয় যে কোনটি আগে বেশি দরকার, সংস্কার নাকি নির্বাচন? আপনার কাছে যাই মনে হয় আপনি হয়তো কমেন্টে জানাবেন। তবে তার আগে বলে নিই যে বিএনপি এবং জামাত এখন একেবারে প্রকাশ্যে মুখোমুখি অবস্থান নিয়েছে, সংস্কার নাকি নির্বাচন। কারণ আজ যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন রাজনৈতিক দলগুলো। প্রথমে বিএনপি গিয়েছে, তারপর জামায়াত ইসলামী গিয়েছে, তারপর বাম গণতান্ত্রিক জোটগুলো গিয়েছে, তারপর হেফাজতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেছেন এবং আলাপ আলোচনা করেছেন। প্রথম 3টার দিকে বিএনপি প্রবেশ করে এবং 5 সদস্যের প্রতিনিধি ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে। সেইখানে তারা বিএনপির যে 31 দফা দাবি আছে সেই দাবিগুলোর পাশাপাশি আরও কিছু বিষয় তারা তুলে ধরেছেন, যেমন সংস্কার কমিশনের যারা আছেন তারা যাতে কেউ বিতর্কিত না হন এবং 2007 থেকে 2024 পর্যন্ত, 24-এর 5ই আগস্ট পর্যন্ত যত রাজনৈতিক এবং গায়েবী মামলা আছে সেগুলো যেন এই সরকার প্রত্যাহার করে, সেই আহ্বান তারা জানিয়েছেন। এর পাশাপাশি তাদের বক্তব্যে উঠে এসেছে যে নির্বাচন এবং রোডম্যাপের প্রসঙ্গ তাদের কাছে প্রশ্ন করা হয়েছিল যে এখন তো যখন ইউনূস সরকার বিদেশে, ইউনূস যখন বিদেশ ছিলেন, যুক্তরাষ্ট্রে ছিলেন, তখন নির্বাচন কবে হবে এই নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছিল। আজ যেহেতু ইউনূসের সঙ্গে দেখা হলো, এই নির্বাচন সংক্রান্ত কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা, এবং একই সঙ্গে যেহেতু সেনাপ্রধান একটা কথা বলেছিল যে 18 মাস এই সরকারের মেয়াদ হতে পারে, সেই ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে যেটি বলেছেন যে সরকার তাদেরকে জানিয়েছেন বিএনপির চাওয়া প্রথমে নির্বাচন, এবং সরকার বিএনপির এই প্রতিনিধি দলকে জানিয়েছেন তারাও এই সরকার সব কিছু যা কিছু করছে সব কিছুর প্রধান এবং প্রথম প্রায়োরিটি হচ্ছে নির্বাচন, অর্থাৎ নির্বাচনকে প্রায়োরিটি দিয়েই তারা সব কাজ করছেন। ঠিক এর পরপরই জামায়াত ইসলামী তাদের 13 সদস্যের প্রতিনিধি দল যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করে এবং তারা ঘণ্টাখানেক বৈঠক করে। বৈঠক শেষে তারা সাংবাদিকদেরকে ব্রিফ করেন এবং সেই জায়গায় জামায়াত ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি জানিয়েছেন যে তাদের সঙ্গে অনেক বিষয়ে আলাপ আলোচনা হয়েছে এবং নির্বাচন এবং সংস্কারের রোডম্যাপ তারা 9 তারিখ প্রকাশ করবেন, তারা কী ধরনের নির্বাচন চান এবং কী ধরনের সংস্কার চান। তবে এই জায়গায় জামায়াতের আমিরের কাছে প্রশ্ন ছিল যে আপনাদের প্রায়োরিটি কোনটা, সংস্কার নাকি নির্বাচন? তখন জামায়াতের আমির বলেছেন যে আসলে আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে সংস্কার, কারণ সংস্কার যদি হয় তাহলে নির্বাচন ঠিকঠাক হবে, আর যদি সংস্কার ঠিকঠাক না হয় তাহলে আসলে নির্বাচন হয়েই বা লাভ কী, বা কতটুকু ফেয়ার হবে, কতটুকু সুন্দর হবে, সেই নিয়ে হয়তো সন্দেহ থেকে যাবে। সেই জায়গা থেকে তিনি প্রথমে সংস্কারের কথা বলেছেন। তো এই যে একটা মুখোমুখি পর্যায়ে যখন এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন প্রধান উপদেষ্টার বৈঠক চলছিল, তখন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বঙ্গভবনে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল এম ওয়াকারুজ্জামান। এবং সেখানে তিনি বলেছেন যে সেনাবাহিনী দেশের মানুষের কল্যাণে এবং জানমালের নিরাপত্তা প্রদানে প্রশংসনীয় ভূমিকা পালন করেছে এবং রাষ্ট্রপ্রধান আশা করেন যে আগামী দিনে প্রাকৃতিক দুর্যোগ সহ দেশ ও জনগণের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। সেনাপ্রধান রাষ্ট্রপতিকে জানান, বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য দেশব্যাপী সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট কাজ করে যাচ্ছে। দেখার বিষয় যে এই যে তাদের যে চাওয়া পাওয়া, জামায়াত যে 9ই অক্টোবর তাদের সংস্কারের রোডম্যাপ দেবে, তারা কী ধরনের সংস্কার চায় সেগুলো আমরা হয়তো দেখতে পারবো। তারপর সংস্কারের পর নির্বাচনী রোডম্যাপ দেবে, সেই নির্বাচনী রোডম্যাপে তারা কী ধরনের নির্বাচন চায় এবং কী ধরনের কমিশন চায় সেই বিষয়গুলো জানা যাবে। আর বিএনপির যে 31 দফা আছে রাষ্ট্র সংস্কারের, সেই বিষয়গুলো মূলত তারা তুলে ধরেছে নির্বাচন এবং সংস্কারের ক্ষেত্রে, নির্বাচনী রোডম্যাপ এবং সংস্কার রোডম্যাপের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে তারা বলেছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমানো সহ আরও অন্যান্য রাজনৈতিক সংবিধান পরিবর্তন সহ। তবে আমার কাছে মনে হয় ঠিক আসলে এত এই যে পয়েন্ট ধারা 31 দফা, 32 দফা কিংবা 9 দফা, 1 দফা, এইভাবে আসলে কাজ হয় না। রাষ্ট্র যদি চিন্তা করে, গুডউইল যদি থাকে সবার, যে পলিটিক্যাল গুডউইল যদি থাকে সবার, যে আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই, ন্যায়ের রাষ্ট্র চাই, যেখানে সব মানুষ সব জায়গায় যখনই অন্যায় অবিচারের শিকার হবে সে যেন সংশ্লিষ্ট থানায় যাবে, আদালতে যাবে এবং সে সঙ্গে ন্যায় বিচার পাবে, এই নিশ্চয়তা যদি পায় তাহলে রাষ্ট্রে এমনিতেই ইনক্লুসিভ হয়ে যাবে। এত দফার আসলে প্রয়োজন নয়, প্রয়োজন হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার। এখন রাজনৈতিক দলগুলো তাদের সদিচ্ছার মাধ্যমে আসলে জনগণের কল্যাণে কতটুকু কাজ করবে সেটি একটি বড় প্রশ্ন, কারণ এই ধরনের সংলাপ কিন্তু আগেও হয়েছে বাংলাদেশে এবং বিশ্লেষক যারা আছেন, রাজনৈতিক বিশ্লেষক, তারা বলেন যে আসলে বাংলাদেশের ইতিহাসে এই যে সংলাপ সংলাপ খেলা, এটা আসলে সময় ক্ষেপণ ছাড়া আর কিছু নয় এবং এই সংলাপের মাধ্যমে কোনো ধরনের সমাধান এসেছে বাংলাদেশে এটাও খুব বেশি খুব নজির আছে বলে তারা মনে করেন না। সো সেই ক্ষেত্রে আসলে রাজনৈতিক দল এবং এখন অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদেরকে আসলে সিদ্ধান্ত নিতে হবে কোন বিষয়গুলো প্রায়োরিটি দিয়ে কাজ করতে হবে। তবে সংস্কার যদি হয়, এক দুটো সংস্কার যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই সংস্কারগুলো করে খুব দ্রুত নির্বাচনের পথে হাঁটাই মানে বুদ্ধিমানের কাজ হবে বলে আমার কাছে অন্তত মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটি জানাতে পারেন।